আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে সাতাশে অক্টোবর রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। এই কলার বাজারটি সপ্তাহে চারটা দিন লাগে, অর্থাৎ শনিবার, রোববার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার সকাল ফজর নামাজ পর থেকেই শুরু হয়। তো দেখা যাক আজকের আমরা দেখব আজকের এই কলার বাজার কি আপডেটটা দিতে পারি আপনাদের। তো চলুন যাওয়া যাক।
কাকা ও কাকা লাসারে করো না সব। হ্যাঁ দেখেন ভাই, কাকা
বড়টা কত করে বলতে পারো ভাই আজকে?
ভাই বড়টার দাম বলেছে আজকে মাত্র ছয়শো সাড়ে ছয়শো টাকা পিস।
ছয়শো সাড়ে ছয়শো টাকা। কি বলেন, এত বড় লতি কম দাম বলতেছে।
খুব মালের দাম কম দাদা, খুব মালের দাম কম।
প্রিয় দর্শক, কলার বাজারটা কখন বাড়ে কখন কমে আসলে বোঝা বড়ই দায়।
বোধহয় কাঁচা মাল দাদা
সত্যি কথা, বড় বড় লতি আমরা দেখতে পাচ্ছি। ছয়শো সাতশো বলে নাই, ছয়শো,
ওই দুইটা সতেরোশো বলছিল, ছয়শো করে
ও ছয়শো করে বলতেছে না। সর্বোচ্চ কি সত্তর হাজার করে আছে?
হ্যাঁ আছে।
সত্তর হাজার করে আছে। দর্শক, আমি বোঝাতে চেয়েছি সত্তর হাজার টাকা শ, অর্থাৎ একশো পিস লতির দাম সত্তর হাজার টাকা। খুব ভালো কোয়ালিটিটা। দেখি আমরা ছোটটা, আরে এই ছোটগুলা কত বলছে?
পঁয়ত্রিশ বলেছে।
পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ হাজার টাকা বলছে। ছয় থেকে ষাটটা করে ছড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে যেই কলাগুলা দেখতে পাচ্ছেন এটা প্রায় পনেরো ষোলোটা আছে, ছত্রিশশো টাকা মুক্তা, কিন্তু এখনো দিচ্ছে না। তবে আশা করা যায় পঁয়ত্রিশশো টাকা বা ছত্রিশশো টাকা দিয়ে দিবে। সালামু আলাইকুম। তা কত বলতেছে এগুলা? এখনো দাম বলে নাই। সালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
কি অবস্থা বাজারের?
বাজার আছে ভালোই আছে, খারাপ না একবারে।
সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন?
একশো সত্তর করে বললাম, তা দিল না। সত্তর, হ্যাঁ না সত্তর হাজার করে।
একশো মানে এক লাখ? ও সত্তর হাজার বললেন, তাও দিল না।
হ্যাঁ না দিল না।
কত? আশি, আশির জন্য বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, কিনেন। আসসালামু আলাইকুম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট কোয়ালিটি কলা আছে। এই কলার দামটা কি বলে সেটা আমরা দেখবো একটু। ব্যাপারী সাহেব কত মুক্তা বললেন?
তাই সাড়ে সতেরোশো করে
তাহলে মুক্তা কত বিক্রি করলেন?
ভাই বিশটা বেচনো হলে ছত্রিশশো আঠাশশো।
বিশটা ছত্রিশশো।
হ্যাঁ পানির দাম মানে তাই বলে বেশি হয়ে গেছে।
পানির দামে বিক্রি হচ্ছে কলা। হয় কি আল্লাহ। আমরা কিছুদিন আগেও কিন্তু এই কলা দেখেছি ভালো একটা দামে বিক্রি হয়েছে, এখন সেই দামটা আর দেখা যাচ্ছে না। তবে কলার আমদানিও ব্যাপক পরিমাণ, যার কারণে হয়তো দামটা কমে গেছে। আর শীত শুরু হয়ে গেছে, তো দেখা যাক।
আরে ভাই খোয়াবো না আমরা।
সতেরো পর্যন্ত গেছি,
না তা আপনি ঠিক আছে।
বিশের উপরে যান, যতই পাই বিশের উপরে, বিশের উপরে।
কত?
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই কলার আপডেট। যদি ভালো লাগে চ্যানেলটা Subscribe করবেন, আর যদি কলার ব্যবসা করতে চান নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর চলে আসুন। বাই, আল্লাহ হাফেজ।